আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের বাসায় অনেক অনেক মেজবানি রান্নার আয়োজন করা হবে, আর এ কারণে হলো গিয়ে অনেক অনেক বাজার করা হয়ে গেছে। আর এ কারণে হলো গিয়ে মা আর বড়াপা অলরেডি কিন্তু কোটাকাটি আর হলো গিয়ে মানে রান্নার আয়োজনে ব্যস্ত হয়ে পড়েছে। সকাল সকাল আনা হলো অনেক অনেক বাজার, আর মাছ থেকে আনা হলো গিয়ে দেশি রুই মাছ, আর এর সাথে হলো গিয়ে মুরগি, আর হলো গিয়ে অনেক অনেক গরুর মাংস। তো ডালাই করে অলরেডি বড়াপা কিন্তু মাছ কোটার জন্য রেডি হয়ে গেছে, আর সাথে হলো গিয়ে আমিও অলরেডি মাংসটা কাটার জন্য রেডি হয়ে গেলাম। কারণ এভাবে হলো গিয়ে উঠানে বসে এভাবে মাছ কোটা আর এভাবে হলো গিয়ে মাংস কাটা অনেক দিন হয়নি। কারণ প্রবাসে থাকতে থাকতে মনে হচ্ছিল যেন একঘেয়েমি লেগে গিয়েছিল, তাই গ্রামে আসার পরে আসলে এগুলো খুব ভালোভাবে এনজয় করতেছি। আসলে শীতের সকালে আগের দিনে দেখতাম যে বোনেরা বা কাকিরা দেখতাম যে আগে আমরা সবাই মিলে আসলে গ্রামে একদম শীতের সকালে হলো গিয়ে এভাবে মাছ কুটতাম সবাই মিলে। আসলে সেই সিনটা কিন্তু অনেক অনেক বেশি মিস করি। প্রবাসে বসে আসলে অনেক বেশি মিস করতাম আসলে গ্রামের এই সুন্দর মুহূর্তগুলো। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি মাংস কোটায় ব্যস্ত হয়ে পড়লাম, আর আপু হলো গিয়ে মাছ কোটায় ব্যস্ত হয়ে পড়লো। আসলে আমাদের বাসায় আজকে অনেক অনেক মেহমান আসবে, আর এই কারণে হলো গিয়ে অনেক অনেক রান্নার আয়োজন চলতেছে। আসলে সচরাচর তো দেখা গেল সবার সাথে দেখা হয় না, দেশে আসলে দেখা গেল যে সবাই একসঙ্গে হলে দেখা গেল একসাথে খাওয়া দাওয়া করা, রান্না করা, এগুলোই হলো গিয়ে আনন্দ। আর হলো গিয়ে আমি যেহেতু অনেক দিন পরে হলো গিয়ে দেশে আসলাম, তো এ কারণে কিন্তু বড় আপা অলরেডি আর আমার ছোটো বোন সহকারে সবাই কিন্তু আমরা একসাথে আছি। আসলে এগুলোই আমার মনে হয় আনন্দ, একসাথে থাকাটাই হলো গিয়ে আমার মনে হয় মেইন বিষয়। কারণ অনেক বছর তো হলো যে প্রবাসে একা একা থাকা, তো এই কারণে আসলে সব ভাই বোনরা একসাথে যেহেতু হচ্ছি, তো এই কারণে আসলে মানে মনে হচ্ছে যে একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়ে গেছে আসলে গ্রামের বাড়িতে আমাদের। তো যাই হোক, আজকে যেহেতু অনেক মানুষের প্রিপারেশন, তো এই কারণে আসলে সবাই মিলে আসলে অনেক অনেক কাজ করতেছি। আমার কিন্তু অলরেডি গরুর মাংসগুলো মানে সাইজ করা শেষ আসলে, যদিও বাজার থেকে যেভাবে এনেছিল তো সেটাই আসলে একটু ছোটো ছোটো করে মানে বেছে দিয়েছিলাম আর ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। আর এখন হলো গিয়ে মুরগিটা কাটার পালা। আসলে এইসব কোটাকাটি আমার কাছে ভীষণ ভালো লাগে সবসময়, আসলে এগুলো আমি খুব এনজয় নিয়ে এনজয় করে আসলে কাজগুলো করি। আর বড়াপার কিন্তু একে একে সব মাছগুলোই হলো গিয়ে কোটা শেষ হয়ে গেছে, আর আমি কিন্তু অলরেডি মুরগি মুরগি কাটতেছি। আর বড়াপাও দেখলাম যে আসলে খুব সুন্দরভাবে আসলে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, আমি আসলে প্রথমে এগুলো খুব সুন্দরভাবে বেছে তারপর হলো গিয়ে কাটতেছি। আসলে অনেক মানুষের আয়োজনে আসলে অনেক বেশি রান্না আর অনেক অনেক কাজ, তারপরও অনেক অনেক ভালো লাগা কাজ করতে আসলে আমি আসলে যে মনে হচ্ছিল যে একটা উৎসব মুখর পরিবেশ, তো এই কারণে আসলে অনেক অনেক বেশি এনজয় আর হলো গিয়ে গল্প করতে করতে আমি কাজগুলো করতেছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু আমার হলো গিয়ে মুরগিগুলোও কাটা শেষ। আর দেখেন এই যে মাংসগুলো আমি কেটে রেখেছি, এখানে প্রায় দশ কিলোর মতো গরুর মাংস ছিল। আর এই হলো গিয়ে গরুর মুরগির মাংসগুলো কাটা শেষ হয়ে গেছে। তো আস্তে আস্তে আমি আপনাদের সাথে সব ভিডিওগুলোই শেয়ার করব, আসলে যে রান্নার ভিডিওগুলো আছে আর সবগুলো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।